হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, বাজার থেকে বাড়ি আসলাম। বাজার থেকে কি কি নিয়ে আসি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই দেখেন, বাজার থেকে বাড়ি এসে আগে জল খাইলাম, তারপরে ফ্যানেরও হাওয়া খাচ্ছি, আবার বাজারগুলো দেখানোর জন্য সব কিছু রেডি করেও বসছি কি নিয়ে আসছি। প্রথমেই মাছটা দেখাই। এই যে দেখেন, মাছ নিয়ে আসছি। আজকে কি মাছ নিয়ে আসছি? আজকে হলো রূপচাঁদা মাছ নিয়ে আসছি। নাম কোনোদিন শুনছেন কি মাছ? রূপচাঁদা। কি বন্ধুরা, নাম শুনছেন কোনোদিন? এই যে দেখেন, দেখছেন? আজকে অনেক সময় পাইছি, কারণ হচ্ছে এই জন্য বাজারটাও একটু ভালো মতো করতে পারলাম। আর দেখেন কি নিয়ে আসছি, এই যে শোলা কচু নিয়ে আসছি। মাছ রান্না করব শোলা কচু দিয়ে। শোলা কচু নিয়ে আসছি, আবার তার সঙ্গে শোলা কচুর ডাইগাও নিয়ে আসছি, ডাইগাগুলাও খাবো। আর বেগুন নিয়ে আসছি, কোয়াশ নিয়ে আসছি, আর আলু নিয়ে আসছি। কারণ হচ্ছে আলুটা তো সব কিছুতেই লাগে, আলুটার জন্য একটু বেশি করে নিয়ে আসছি। আর লঙ্কা নিয়ে আসি, এই যে দেখেন হাফ কেজি লঙ্কা নিয়ে আসছি। আমরা তরকারি রান্না করলে পরে না ঝাল খাই কিন্তু, মানে সেরকম না যদিও, তবুও একটু ঝাল খাই। কারণ হচ্ছে অনেকে যেমন মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করে, আমাদের একটু ঝাল ঝুল তরকারি লাগে। সবসময় রোদে টোদে থাকি না, আর একটু ঝাল ঝুল তরকারি হলে মুখে টেস্টি লাগে। দেখছেন কি কি নিয়ে আসছি আজকে তাহলে। আর কি রোদ্রু, এদিকে প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ্রু। দেখেন শোলা কচুর ডাইগাগুলো খাবো, শোলা কচুর ডাইগা খাইতে কিন্তু সেই ভালো লাগে। শোলা কচুটাও মাছ দিয়ে করব। আর হলো মাছটাকে এখন ধুইতে চলে যাব, কারণ হচ্ছে কুয়ার পরে রোদ্রু, তাও ওখানে ধুবো। মাছ তো যেখানে সেখানে ধোয়া যাবে না, পরে আঁশটা গন্ধ বের হবে। কারণ হচ্ছে আঁশটা গন্ধটা আমারও ভালো লাগে না। এখন এটা ধুবো। আমি যেদিন বাজার আনি সেদিন কিন্তু রান্না করতে পারি না, কারণ হচ্ছে আমি রান্না করলে পরের দিনকা, কারণ মাছটা ধুবো, ভাজবো, তারপরে ঘরের কাজ করব, এগুলা করতে করতেই তো সময় চলে যায়। ওই জন্য এখন মাছটা করব না, সব রেডি করে রেখে দিব, পরের দিন করব। আর আমার ভাজা মাছটা পরের দিন করলেই বেশি ভালো লাগে, ওই জন্য আমি মাছ যেদিন আনি সেদিনকা ভেজে রাখি, তার পরের দিন করি। কারণ ভাজা মাছটা একটু কড়া করে ভেজে রাখি, তেল বেশি করে দিয়ে, আমার খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, রাখি, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।